Puber Kalom পডকাস্টে আপনাদের স্বাগত। আজকের বিষয় দ্বি-রাষ্ট্র সমাধান এখনও মৃত, তবে এছাড়া কোনো বিকল্প নেই। 1947 সালে রাষ্ট্রসংঘের ব্রিটিশ ফিলিস্তিনের বিভাজন পরিকল্পনার পর থেকেই এটাই সম্ভবত দুই রাষ্ট্র সমাধানের সবচেয়ে খারাপ বছর। এর সঙ্গে যোগ করা যেতে পারে 30 বছর আগে অসলো চুক্তির স্বাক্ষরিত হওয়ার পর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে 2023 সালে সবচেয়ে মন্দ সাল। তারপরও 2.5 মাসের বেশি সময় ধরে গাজার উপর ইসরায়েলের যুদ্ধ চলেছে এবং এর থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বসতি স্থাপনকারীরা নিয়ন্ত্রণহীনভাবে ফিলিস্তিনের তাণ্ডব চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি দখলদার বাহিনী প্রায় প্রতিদিনই পশ্চিম তীরের শরণার্থী শিবিরগুলিতে হামলা চালাচ্ছে। এর ফলে পরিকাঠামোর নজিরবিহীন ক্ষয়ক্ষতি সাধিত হচ্ছে। পাশাপাশি বেসামরিক নাগরিকদের মৃত্যুর সংখ্যাও আগের রেকর্ডকে ভেঙে ক্রমশ বেড়ে চলেছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ও তাদের ইউরোপীয় সঙ্গীরা পুনরায় দ্বি-রাষ্ট্র সমাধান সূত্রের কথা বলতে শুরু করেছেন। আরব ও মুসলিম নেতারাও দ্বি-রাষ্ট্র সমাধান সূত্রের কথা বলেছেন। তবে অধিকাংশ বিশ্লেষক ও বিশেষজ্ঞদের মতে এই পথকে দীর্ঘদিন আগে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, কারণ তারা অবৈধ বসতির সংখ্যা বহুগুণ বৃদ্ধি করেছে এবং ডজনের পর ডজন নতুন বাড়িঘর নির্মাণ করেছে। 7ই অক্টোবরে হামাসের হামলার কয়েকদিন পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও তার শীর্ষ বন্ধু নেতারা ফের দ্বিরাষ্ট্র সমাধানের কথা উল্লেখ করতে শুরু করেন। এদিকে গাজা ভূখণ্ড ধ্বংসাত্মক অভিযান চালাতে তারা ইসরায়েলকে সবুজ সংকেত দিয়ে রেখেছে এবং এর শেষ কবে তা কেউ জানে না। 1947 সালে দেশ ভাগ পরিকল্পনার প্রস্তাব দেওয়া হয়েছিল যে ইসরায়েল ও ফিলিস্তিনের জনগোষ্ঠীকে জায়গা করে দেওয়া হবে ফিলিস্তিনকে বিভাজনের মাধ্যমে। এই পরিকল্পনাকে খারিজ করে দিয়েছে আরব বিশ্ব। গাজা ভূখণ্ড ও পশ্চিম তীরের ভবিতব্য পরে বিবেচনার করা কথা হয়েছিল, যদিও শান্তির জন্য জমি নীতির কথাও বলা হয়েছিল। নানা কারণে উভয় পক্ষেই এই প্রস্তাবকে নাকচ করেছিল। তারপর পশ্চিম তীরের উপর জর্ডানের দাবি শেষ হয় যখন 1947 সালে আরব লীগ ফিলিস্তিনের মানুষের একমাত্র বৈধ প্রতিনিধি হিসাবে ফিলিস্তিন লিবারেশন লীগ বা পিএলওকে স্বীকৃতি দেয়। প্রসঙ্গত 1967 সাল পর্যন্ত পশ্চিম তীর ছিল জর্ডানের দখলে। তবে 1988 সালে জেরুজালেম ওয়াকফ ছাড়া শেষ পর্যন্ত নিজেদের সমস্ত দাবি প্রত্যাহার করে নেয় জর্ডান। 1979 সালে মিশর ইসরায়েল শান্তি চুক্তিতে ফিলিস্তিনের স্বশাসনের কথা বলা হয়। 1980-র দশকে মার্কিন যুক্তরাষ্ট্র এই অবস্থানকে আবার ব্যক্ত করে রোনাল্ড রেগানের ফিলিস্তিনের স্বায়ত্ত শাসন ও স্বরাজের ঘোষণার মাধ্যমে অধিকৃত অঞ্চলে ফিলিস্তিনের অন্তর্বর্তী স্বশাসনের ধারণার কথা উঠে এসেছিল 1993 সালে হওয়া প্রথম অসলো চুক্তিতে।
বলা হয়েছিল 5 বছরের মধ্যে চূড়ান্ত বোঝাপড়া করা হবে। দ্বিতীয় অসলো চুক্তি পশ্চিম তীরকে এ, বি ও সি এই তিনটি এলাকায় ভাগ করতে সক্ষম হয়েছিল। বাকি 60% বেশি অঞ্চলের উপর ফিলিস্তিনের কর্তৃপক্ষের নিয়ন্ত্রণকে অস্বীকার করা হয়। সমস্ত উদ্যোগের লক্ষ্য ছিল শান্তি প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া এবং দখলদারি বন্ধ করতে চূড়ান্ত সমঝোতায় পৌঁছানো। সেই সঙ্গে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন প্রক্রিয়া তলানিতে ঠেকে। উভয় পক্ষেই পরস্পরকে দোষারোপ করে। তবে যে জরুরি বিষয়টি খেয়াল রাখতে হবে তা হল শান্তির জন্য জমির প্রস্তাব যখন উঠে এসেছিল, যা বর্তমানে দ্বিরাষ্ট্র সমাধান নামে আমরা জানি, ততদিনে এর ধার অনেক কমে গিয়েছে। ইসরায়েল ও পিএলওর মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তির শুরুতেই ইসরায়েল বহু বসতি নির্মাণ চালিয়ে গিয়েছে, যদিও অসলো চুক্তিতে এর কোনো অনুমোদন ছিল না। ফলত জানুয়ারি পর্যন্ত পশ্চিম তীরে 144টি ইসরায়েলি বসতি রয়ে যায়, এর মধ্যে 12টি পূর্ব জেরুজালেমে, 100টিরও বেশি অবৈধ ঘাঁটি থেকে যায় সেখানে। বর্তমানে পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনকারীদের সংখ্যা প্রায় 8 লক্ষ। কিন্তু রাজনৈতিক, লজিস্টিক্যাল ও জনবিন্যাসগত দুঃস্বপ্নের পাশাপাশি পশ্চিম তীর ও গাজা ভূখণ্ডে ফিলিস্তিন রাষ্ট্র নির্মাণের স্বপ্ন রয়ে যাবে। বাস্তব চিত্রটা হল, ইসরায়েলি নেতারা বহুদিন আগে থেকেই দখলদারি বন্ধ করার রাজনৈতিক ইচ্ছা হারিয়ে ফেলেছেন এবং ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য প্রয়োজনীয় ভূমি দিতে অনিচ্ছুক। জাতিসংঘের দেশভাগ পরিকল্পনার ঐতিহাসিক ফিলিস্তিনের প্রায় 40% দিত ফিলিস্তিনিদের। 242টি দ্বিরাষ্ট্র সমাধান প্রযুক্তি হলে তারা পেত 3 ভাগেরও কম। ডোনাল্ড ট্রাম্পের 2020 সালের শান্তি পরিকল্পনার মোটামুটি একই পরিমাণ জমি দিত তাদের, কিন্তু বেশিরভাগ জমি এদিক ওদিক হয়ে যেত এবং পূর্ব জেরুজালেমেও তারা পেত না। বেশিরভাগ বসতি রয়ে যেত এবং ফিলিস্তিনের এলাকাগুলি পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ত। ফিলিস্তিনি ও ইহুদি বসতি স্থাপনকারী উভয়ই এই প্রস্তাবকে নাকচ করে। বেনিয়ামিন নেতানিয়াহু কিছু বলেননি, কারণ তিনি জানতেন যে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হবে না। আর আজ নেতানিয়াহু ও তার চরম দক্ষিণপন্থী জোট সঙ্গীরা প্রকাশ্যে বলেছে যে তারা এক ইঞ্চিও জমি দেবেন না। গত সপ্তাহে নেতানিয়াহু ও তার লিকুদ পার্টির সদস্যদের কাছে ঘোষণা করেছেন, তিনি একমাত্র নেতা যিনি ফিলিস্তিন রাষ্ট্র নির্মাণ বন্ধ করতে পারেন। তার কথায়, অসলোর ভুল ইসরায়েল আর কখনো করবে না। তিনি আরও বলেন, ইসরায়েলি নিরাপত্তা নিয়ন্ত্রণের মধ্যে থাকবে গাজা ভূখণ্ড এবং পিএকে এই অঞ্চল শাসন করতে দেওয়া হবে না। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারগোজ বলেন, দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে আলোচনা করার সময় এটা নয়। হিব্রু প্রেস জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা আমেরিকান কর্মকর্তাদের এ বিষয়ে জনসমক্ষে কথা বলতে নিষেধ করেছে। দ্বিরাষ্ট্রের ভাবনাকে গ্রহণ করতে খুব অল্প সংখ্যক ইসরায়েলি বর্তমানে ইচ্ছুক। তাই যুদ্ধের পর দ্বিরাষ্ট্র সমাধানের তত্ত্ব আরোপিত হবে এমনটা বিশ্বাস করা মূর্খামি ও অবাস্তবোচিত। এই সমাধান সূত্র বানচাল হলে আব্রাহাম চুক্তি প্রভাবিত হবে, সেই সঙ্গে আগের শান্তি চুক্তিগুলিতেও ধাক্কা লাগবে।
যুদ্ধ শেষ হলেই ইসরায়েল কঠিন ও মেরু বিভাজিত পরীক্ষার মুখে পড়বে সম্ভবত। ফিলিস্তিনিদের পিঠ আবারও দেওয়ালে ঠেকে যাবে। এই সংঘাত আরও খারাপ দিকে চলে যাবে বলেই ধারণা, কারণ আশা দেখা যাচ্ছে না। শান্তি প্রস্তাব ও সমাধান সুযোগ করে দেবে এমন কোনো আশা সুদূর পরাহত। আজকের মতন এই পর্যন্তই। অন্য একটি বিষয় নিয়ে আমরা হাজির থাকব পুবের কলমের পডকাস্টে।